আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেশি কবুতরের একটা ভুনা রেসিপি তৈরি করব। তোমাদের ভাইয়া বাজার থেকে দুইটা দেশি কবুতরের বাচ্চা নিয়ে আসছে। এগুলো আমি ভালোভাবে কেটে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার মাংসগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসটা রান্না করব। প্রথমে কড়াইটা দেখব গরম হয়েছে নাকি, তারপর এর মধ্যে তেল দিয়ে দেব। তারপর তেলের মধ্যে প্রথমে দুই চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এক চামচ রসুন বাটা দিয়ে দেব। এক চামচ জিরা বাটা দিয়ে দেব। এক চামচ আদা বাটা দিয়ে দেব। দুইটা তেজপাতা দিয়ে দেব। দিয়ে মশলাগুলো ভালোভাবে নেড়ে দেব। তারপর মশলার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করব।
তারপর মশলার মধ্যে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাগুলো আবারও আমি একটু নেড়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে মশলার উপর তেল তেল ভাব চলে আসছে, তখন এর মধ্যে আমি মাংসগুলো ছেড়ে দেব। আমি দেশি কবুতরের মাংসের মধ্যে একটা ছোট আলু কেটে দিয়েছি টুকরো টুকরো করে। আমি অফ ক্যামেরায় আলুগুলো ভালো করে ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মাংসটা ঢেকে রান্না করছি। তারপর ঢাকনা উঠায় আবার মাংসগুলো আমি একটু নেড়ে দিচ্ছি। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার মাংসের মধ্যে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব।
এরপর আমি মাংসের মধ্যে একটু বাটা দারচিনি দিয়ে দিলাম। তারপরও ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে দেখব মাংস আমার হয়ে গেছে নাকি। আমি আবারও মাংসগুলো নাড়াচাড়া করে দেখছি যে আমার মাংসগুলো সিদ্ধ হয়েছে নাকি। আমার মাংসগুলো রান্না শেষ।